Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা সকালে জানাই আপনাদেরকে অনেক অনেক অভ্যর্থনা। বেশ অনেক দিন পর আবার আপনাদের সাথে সকালের একটা রুটিন ভিডিও শেয়ার করব। আমারও না বেশ ভালো লাগবে সকালবেলা এই রুটিন ভিডিওটা শেয়ার করতে। তার সাথে ছোটোখাটো কিছু কথাও থাকে, আর প্রত্যেক দিনের সকালবেলার যে কাজগুলো সেগুলোও না আবার আপনাদের সাথে শেয়ার করি। এখন সকাল 7:30টার মতো বাজে। এখন খুব একটা না তাড়াহুড়ো করতে হয় না, মেয়ের যেহেতু স্কুলটা ছুটি আছে তো সকাল 7টা থেকে 7:30টার মধ্যে উঠে পড়লেই না নিশ্চিন্তে সকালবেলার কাজগুলো হয়ে যায়। আর এই ফুলগুলো মেয়ের জন্মদিনের সময় আনা হয়েছিল। এক সপ্তাহ আগে মেয়ের জন্মদিনটা হয়ে গেছে। এবছরের জন্মদিনটা না খুব বিশেষ আয়োজন করিনি, কারণ এখানে না বেশ গরমটাই ছিল সেই সময়টা, এখনও আছে। তো সেই কারণে খুব ছোট্টর মধ্যে করেছি, একদম নিজেদের মধ্যে আয়োজনটা করেছি মেয়ের জন্মদিনে। আর এক সপ্তাহের মতো হয়ে গেল ফুলগুলো আনা হয়েছে, বেশ সুন্দরভাবে না এখনও দেখছি ফ্রেশ আছে। মাঝে মধ্যে জলটা একটুখানি চেঞ্জ করে দিলেই এই ফুলগুলো কিন্তু 10 থেকে 15 দিন খুব সুন্দরভাবে রয়ে যায়। আর এখন বাইরের ওয়েদারটা না বেশ ভালো, 7টা 7:30 বাজে, দেখছেন কত বাইরেটা আলো হয়ে গেছে, মনে হয় যেন ঠিক সকাল 10টার মতো বাজে। আর সকালের প্রতিদিনের প্রথম কাজই হচ্ছে সকালবেলা এই রান্নাঘরের জানলাটা খুলে দেওয়া। সারারাত্রি যেহেতু বন্ধ থাকে, সকালবেলা আগে উঠে রান্নাঘরের জানলাগুলো না খুলে দিই। সকাল সকাল না বেশ সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, সকাল পর্যন্ত বেশ ভালোই লাগে। সারাদিনের পর না তখন হাওয়াটা একটু গরম দেয়, তো তখনও জানলাটা খুলেই রেখে দিই, কিন্তু সকালেই ঠান্ডা হাওয়াটা না বেশ ভালো লাগে। আজকে সকালে টিফিনে থাকছে উত্তাপাম। সপ্তাহে যে কোনো ধরনের উত্তাপাম বা চিলা এগুলো করেই থাকি। আজকে এখানে আমি ব্যবহার করেছি 1 কাপ ওটস, 2 চামচ সুজি, 2 চামচ বেসন, আর তার সাথে ভেজিটেবলসের মধ্যে আমি নিয়েছি গাজর আর জুকিনি। সকালবেলায় তাড়াহুড়োর জন্য আমি একদিন আগেই না ব্যাটারটা রেডি করে রেখে দিই, সকালে তাড়াহুড়োটা যাতে একটু কম হয়। সকালবেলায় যে টুকটাক কাজগুলো, মেয়ের দুধ গরম করা, আমাদের জন্য উত্থাপাম সেটাও বসিয়ে দিয়েছি, কারণ উত্থাপাম হতে না 5 থেকে 7 মিনিটের মতো সময় লাগে। সেই সময়টা আমি নিশ্চিন্তে না আমি সকালবেলা যে গরম জলটা খাই সেটা না খেতে পারবো। আগে না আমি এই ভুলগুলো করতাম, সকালবেলা উঠেই না সব কিছু রেডি করতাম, এখানে না বেশ অনেকটা সময়ও চলে যেত। এখন সেই জন্য কী করি, ব্যাটারে যদি কোনো কাজ থাকে সেইগুলো না একদিন আগেই আমি রেডি করে রেখে দিই, তাহলে সকালবেলা খুব একটা তাড়াহুড়ো করতে হয় না। আসলে এইসব অভিজ্ঞতা না কাজ করতে করতেই শেখা হয়।
একদিনে তো আর এইসব অভিজ্ঞতা মানে শেখা যায় না। এখন যেরকম এইরকম ধরনের কাজগুলো থাকলে আগের দিনকেই আমি রেডি করে রেখে দিই, কারণ যে কোনো কাজই হোক না কেন সেখানে যদি অল্প সময়ের মধ্যে সব কাজটা কমপ্লিট করে নেওয়া যায়, সেখানে কাজটাও ঠিক সময়ের মধ্যে শেষ করা যায় বা অন্যান্য কাজগুলোই করা যায়। আর আমি যদি একটা কাজেতেই পুরো দিনটাই আমি কেটে গেল আর অন্যান্য কোনো কাজ করা যায় না, তাহলে পুরো দিনটাও নষ্ট হয়ে যায় আর কাজটা শেষ করতেও বেশ অনেকটা সময় চলে যায়। আর এখন যেহেতু গরমের সময়, তো আমার ঘরের আর বারান্দার যে গাছগুলো আছে প্রায় প্রত্যেক দিনই না জল দিতে হয়। বিশেষ করে বারান্দার গাছগুলোতে আমি প্রত্যেক দিন সকালবেলা না জলটা দিয়ে দিই। মাটিটা যেহেতু ঠান্ডা থাকে তো সকালবেলাতেই আমি চেষ্টা করি জলটা দিয়ে দিতে। আর ঘরের গাছগুলোতে দেখে নিই মাটিটা যদি একদম শুকনো হয়ে যায় তখন তো জল দিয়ে দিই, তাও মোটামুটি ঘরের গাছগুলোতে না একদিন দুদিন ছাড়াই না জল দিতে হচ্ছে। আর আমি সেই কারণে চাল ধোয়া বা ডাল ধোয়া জলগুলো রেখে দিই, এতে গাছের গ্রোথটাও বেশ ভালো হয়ে যায় আর জলটাও না ব্যবহার হয়ে যায়। আর মেয়ের জন্য না সকাল সকাল কী করেছি, জুসটা বার করে রেখে দিয়েছি। কৌশিকের এক সপ্তাহের মধ্যে ছুটিও ছিল, ও গতকালকে কী করেছিল, কিছুটা লেবু ছিল তার সাথে না মেলন আমি এনে রেখে দিয়েছিলাম, তো দুটোকে মিশিয়ে একটা জুস করে রেখে দিয়েছে। তো আমি ভাবলাম ফ্রিজ থেকে বার করে দিতে এখন আধ ঘন্টার মতো বাকি আছে, তো ফ্রিজ থেকে বার করে রেখে দিলে কিছুটা ঠান্ডাটা যে থাকে সেই ঠান্ডাটা কেটে যাবে। তো এটা বার করা থাক, আর তার সাথে সাথে আজকে যে দুপুরে যে রান্নাগুলো করবো সেটাও না তৈরি। গত এক সপ্তাহের মধ্যে আমাদের নতুন একটা জিনিস আনা হয়েছে, তো আপনারা দেখিয়ে নিয়েছেন বা বুঝতেই পারছেন নতুন সোফা নেওয়া হয়েছে। আমরা এটা আইকিয়া থেকে অনলাইনে নিয়েছি। তো অনেকদিন ধরেই না ভাবছিলাম নতুন একটা সোফা নিতে হবে, কারণ পুরোনো যে সোফাটা ছিল না তার অবস্থা একদমই না খারাপ হয়ে গেছিলো। মানে সেটা শুধু ব্যবহার করছিলামই, কিন্তু দেখে মনে হচ্ছিল না যে ওর অবস্থা কতটাই খারাপ। কারণ আমাদের না এইরকম ধরনের সোফা আমরা যখন এই বাড়িতে নতুন এসেছিলাম তখন আমরা না ছিল, কিন্তু মেয়ে হওয়ার পর কি হয়েছিল ওর না খেলতে অসুবিধা হতো, যেহেতু তখন অনেকটাই ছোট ছিল, হামাগুড়ি সোফাটার জন্য না ডাইনিংটা না বেশ অনেকটা স্পেসও নিয়ে নিত, সেরকমভাবে না মেয়ে খেলতে পারতো না। তো আমরা তখন কি করেছিলাম, ওটা অনলাইনে সেল করে দিয়ে পুরোনো যে সোফাটা আমরা ব্যবহার করেছিলাম সেটা কিনলাম, কিন্তু কেনার 1 থেকে 1.5 বছরের মধ্যেই না জিনিসটা খারাপ হওয়া শুরু করলো। তো যাই হোক, এখন নতুন সোফা কিনেছি, সাথে সাথে তো আর ওটাকে সেল করাও সম্ভব না, সাথে সাথে নতুন জিনিস সবসময় কেনাও যায় না। তো অনেকদিন ধরেই ভাবছিলাম যে নতুন একটা সোফা কিনতে হবে। তো কৌশিকও অনলাইনে অনেকদিন ধরেই দেখছিল, আইকিয়া থেকে আমরা এটা কিনে সাথে সাথেই না এটাকে অর্ডার দিয়ে দিয়েছিল। জিনিসটা কিন্তু বেশ ভালো, মানে আমাদের তিনজনের ফ্যামিলির জন্য এরকম ধরনের সোফা কিন্তু না বেশ ভালো, বিশেষ অনেকটা জায়গাও মানে ভর্তি থাকে না, আর পরিষ্কার করাটা না বেশ সুবিধা হয়। তো মেয়ের জন্মদিনে দুদিন আগে এটা ডেলিভার হয়েছে, তো হওয়ার সাথে সাথে আমরা সেটাকে একদম সেট করে নিয়েছিলাম। খুবই সোজা এদের টিউটোরিয়ালগুলো, মানে যে কেউ না এটা মানে সেট করে নিতে পারবে যে কোনো ধরনের জিনিস। তো এটা মেয়ের যেহেতু জন্মদিনে দুদিন আগে আসা হয়েছে, তো জিনিসটা বেশ নতুন, আর জন্মদিনের আগে আসা হয়েছে বলে একটা নতুন জিনিসও হয়ে গেছে ওর জন্মদিন।
তোমার সুমো দেখো তো কিরকম লাগছে খেতে, ভালো?
এখন সারাদিন না ঘরটা এরকমভাবে না ছড়ানো ছেটানো থাকে খেলনা দিয়ে, কেন এখন যেহেতু ছুটি, সারাক্ষণ বলতে গেলে বাড়িতেই আছে, কিছুক্ষণ খেলছে, কিছুক্ষণ সে তার মতো করে ড্রয়িং করছে। আমিও কিছু বলি না যে বাড়িতে আছে কিছু তো নিয়ে একটা থাকবে। আর পরশু দিনকে গিয়ে ওর বাবার সাথে গিয়ে না চুলটাকে একদম ছোট করে না কেটে এসেছে। আমিই বলেছি যে মেয়েটার চুলটা না একদম ছোট করে নিয়ে কাটিয়ে এসো তো, কারণ এখন যেহেতু গরম তো খেলছে তো সারাক্ষণ, মানে খেলছে, খেলতে খেলতে না চুলটা একদম পুরো না ভিজে যাচ্ছে ঘামেতে, আর ঘামটা শুকাতেও না বেশ সময়ও লাগছে। ওই জন্য কি করেছি একদম ছোট করে কাটিয়ে আনতে বলেছি, কারণ ছোট চুলটা থাকলেও শুকোতেও খুব বিশেষ একটা সময়ও লাগবে না। আর বাচ্চাদের দেখবে না ছোট চুলটা আমার তো বেশ ভালোই লাগে বড় চুলের থেকে, বাচ্চাদের ছোট চুলটাই না বেশ ভালো লাগে। তবে তুমি চুলটা কাটিয়ে নাও, অন্তত গরমের সময়টা চুলটা এরকম ছোট থাকলে খাওয়া গেল তো, গরমের সময় চুলটা এরকম ছোট থাকলে কি ঘামটাও খুব মানে হলেও চুলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর শীতটা শুরু হওয়ার সাথে সাথে কিছুটা চুলটা বড় হয়ে যাবে। তো এই যে চুলটা একদম না ছোট করে কাটিয়ে নিয়েছি, আমার তো না বেশ ভালো লাগছে এই চুলের কাটিংটা কিন্তু। তো এই যে খেলো তুমি তাহলে বাবু, ঠিক আছে। রান্না করার সময় না আমি এরকম ধরনের একটা ছোট বাস্কেট না এখন ব্যবহার করছি। এটা ব্যবহার করাতে না বেশ সুবিধাই হয়েছে, কারণ এটা ব্যবহার করার জন্য কাউন্টার টপটা না খুব বিশেষ একটা অপরিষ্কার হয় না। কারণ রান্না করার সময় আলুর খোসা, পেঁয়াজের খোসা, নানা ধরনের খোসা তো আমরা মানে ফেলেই দিই, তখন একটা জায়গার মধ্যে রেখে দিলে কি হয়, একটা জায়গার মধ্যেও থাকলো, কাউন্টার টপটাও খুব বিশেষ একটা অপরিষ্কারও হলো না, নিয়ে আমরা ডাস্টবিনে তখন আমরা ফেলে দিতে পারি একসাথে। তো এরকম একটা রান্নাঘরে না এরকম ধরনের একটা বাস্কেট রাখলে না বেশ রান্নাতে না বেশ সুবিধাই হয়। আমাদের প্রত্যেক দিনের রান্নাতে না বেশ অনেক বছর ধরে আমি এক্সট্রা ভার্জিন যে অলিভ অয়েলটা সেটা না নিয়ে আসি, কারণ এখানকার সুপার মার্কেটে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা পাওয়া যায়, তার সাথে পাওয়া যায় সানফ্লাওয়ার অয়েলটা পাওয়া যায়। তো সেটা তো আমরা রান্নাতে ব্যবহার করি না। আর আমরা যে কোনো ব্র্যান্ড হলেই হলো, কিন্তু আমরা দেখে নিই যে শুধু এটা এক্সট্রা ভার্জিন কিনা। আর এই যে 5 লিটারেরটা নিয়ে আসি, কারণ 5 লিটারেরটা না এখানে অনেক সময় না অফারও থাকে। 5 লিটারটা নিলে আমাদের একটু সুবিধাই হয়, কারণ সব রান্নাই তো অলিভ অয়েলে হয়, 5 লিটারটা নিলে একটু সুবিধাই হয়। কারণ এখানকার যে ইন্ডিয়ান স্টোরটা থাকে সেইখানে না সর্ষের তেলটা পাওয়া যায়, কিন্তু না সেখানে 1 লিটারের পাওয়া যায়, আর বা তার থেকে কম, মানে 500, কোনো সময় 350, ছোটো ছোটো প্লাস্টিকের বোতলেতে পাওয়া যায়। ওইটা নিয়ে এসে আমাদের কোনো লাভও হয় না। তো 1 লিটারটা আমি নিয়ে আসি যখন কোনো ডিপ ফ্রাই ব্যাপার থাকে তখন ওই সর্ষের তেলটা ব্যবহার করি, কারণ আর প্রত্যেক দিনের রান্নাতে অলিভ অয়েলটাই ব্যবহার করি। 5 লিটারটা নিয়ে এলে বেশ অনেক দিন ব্যবহারও করা, 5 লিটারটা নিয়ে এলে বেশ অনেক দিনের ব্যবহারও করা যায়। মাঝে মাঝে এরকম অফার থাকে তো, তো অফারেতে ভালো জিনিসটা যদি অফারে যদি পাওয়া যায় তাহলে সেই জিনিসটাই আমরা নেওয়ার চেষ্টা করি।
হুম হুম আজকে আমরা কোথায় যাবো? পার্কে? নো। ভাবছি না জন্মদিনের এই ব্যানারটা আছে না, এটাকে না খুলে দেবো, সে কিছুতেই না খুলতেই দিচ্ছে না। এক সপ্তাহের মতো হয়ে গেছে, সেটাকে এরকম ভাবেই লাগানোই আছে। তো কি মজা পেয়েছে, এটাই খুলতে দেবে না। আর এই ভিডিওটার মধ্যে না মেয়ের জন্মদিনের টুকটাক কিছু ফটো ভিডিও নেওয়া হয়েছিল, ভাবছি এই ভিডিওর মধ্যে না অ্যাড করে দেবো। তো চলুন আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। ভিডিওটা কিছুটা হলেও যদি ভালো লেগে থাকে তো এটা লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখাবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। Tata.
Cumpleaños feliz, cumpleaños feliz,
Cumpleaños feliz, cumpleaños feliz.
Ay. <laughs> Mm.
A U.
আরে আসতে।